আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি রাতের আবুধাবি, রাত একটা।
হ্যাঁ ভাই, এ গলা শুকিয়ে গেছে ঠান্ডা খেয়ে।
কি ভাই, কি ঠান্ডা খাইবা? চলো গাইস আগে ঠান্ডা খেয়ে আসি, তারপরে। ওকে গাইস, আমরা এই মার্কেটের ভিতরে গিয়ে যে ভিটামিন সি নিয়ে চলে আসলাম। এটার নাম কি?
ভিটামিন।
ভিটামিন সি। এটা হচ্ছে ভিটামিন সি, ভিটামিন সি বলবা, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখেন এই রাতের আবুধাবি, রাত প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আমার সাথে আছে রিয়াদ ভাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে স্ট্যান্ড দিয়ে ভিডিও করতেছি। রাতের রাতের বারোটায় বাইরে আসার মেন কারণ হচ্ছে আজকে একটা স্ট্যান্ড কিনবো এই জন্য, কারণ আমাদের ভিডিও করতে অনেক সময় প্রবলেম হয়, দুইজন লোক হলে এই যে হাতে নিয়ে করতেছি, মানে এই প্রবলেমটা ফেস করতে হয়, এখন আর করতে হবে না। এই স্ট্যান্ড হলে মানে ইজিভাবে ভিডিও করা যায় নাকি?
ইয়েস ইয়েস।
হ্যাঁ, রিয়াদ ভাই নাকি বডি বানাইবো, ঠিক আছে, এরকম। তো আমি বলছি তুমি ভিটামিন সি খাও, কারণ ভিটামিন সিতে রয়েছে, নামই হচ্ছে ভিটামিন সি, ওটার মধ্যে রয়েছে অনেক ভিটামিন। তো কে কিরকম লাগতেছে? হ্যাঁ, কে কিরকম লাগতেছে?
ঠান্ডা ঠান্ডা ফিল হইতেছে, বাড়ি খাবেন
তাই
বন্ধুরা। রাত বারোটার উপর বাজে, আমি এখনো বাইরে ঘুরতে আসি। ভাইয়া আমার মার দিব রুমে গেলে।
ভাইয়া, এটা হচ্ছে সংযুক্ত আরব ইমারাত, ঠিক আছে। রাত পাঁচটা প্রায় বারোটার উপরে হয়ে গেছে, সাড়ে বারোটা হয়ে গেছে, এখনো মানে প্রচুর পরিমাণ লোক। কারণ তো ভিউয়ার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমরা এই মুহূর্তে আছি আবুধাবি ইলেকট্রা রোড, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রা রোড। আমরা এখন রুমের দিক দিয়ে যাচ্ছি। আর তুমি ভিটামিন সি খেয়ে ফেলছো? এটা কি, এটা কিভাবে সম্ভব ভাই? আমারও এখন ভিটামিন ভিটামিন সি মানে ও পুরাটা রয়ে গেছে আমার, আমার এখন পুরাটা রয়ে গেছে।
গাড়ি দাঁড়ায় রয়েছে, করবে না
এই দেখো, এই যে লড়তাছে, পুরাটা রয়ে গেছে।
মার তো আমার তো আমি খালি করে দেই।
তাই আমাদের পিছনের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ওই দিকে হচ্ছে মদিনা দায়ী। তো ভিউয়ার্স, ওর ভিটামিন সি খানিটা শেষ হয়ে গেছে, আমারটা কোনো শেষ হয় নাই। ও যেহেতু ফ্রি, এজন্য ওরাতে স্ট্যান্ড দিয়ে দিছি। একটু দেখাও তো আমাকে ভালো করে। তো ভিউয়ার্স, এই আমরা এই মুহূর্তে আছি আবুধাবি ইলেকট্রা রোড, সবারই পরিচিত একটা রোড। আমাদের সামনের দিক দিয়ে রয়েছে শেখের বাড়ি, আর এই পিছনের দিকে রোডটা হচ্ছে আবুধাবি মানে ইলেকট্রা রোড। যারা আবুধাবি আবুধাবি সিটিতে আছেন, যদি এই ভিডিওটি আপনাদের সামনে গিয়ে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাইবেন যে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে অনেক কথাই বললাম, মানে একটু ফান করলাম, কেউ মাইন্ড করবেন না। আর রিয়াদ ভাই কিছু বলবা?
আমি আর কি বলবো, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন,
তুমি তো কালোই দিবা, মানে এই পরিমাণ গরম আবুধাবিতে। ওহো, এই যে এই যে গাম ধরতেছে, আবুধাবিতে অনেক গরম, প্রচুর পরিমাণ গরম।
সমস্যা নাই।
আজকে দীর্ঘ সাত দিন ধরে দীর্ঘ সাত দিন ধরে গরমের তাপমাত্রা অনেক প্রচুর বেড়ে গেছে। এখনো ফুল গরম শুরু হয় নাই, এখনো ফুল গরম শুরু হয় নাই, হয়তো আরো পনেরো দিন লাগবো এরকম। তো ভিউয়ার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।